ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় আজ ঢাকায় সারাদিন টিপটিপ বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝড় তুফান হচ্ছে। বৃষ্টির দিন এবং বৃষ্টি উপভোগ করতে সবারই ভালো লাগে। এটাই হচ্ছে এবছরের ২০২৪ সালের সর্বোচ্চ বৃষ্টিপাত এবং এটাই আজকে প্রথম দীর্ঘ সময় বৃষ্টি হয়েছে। আজকে সারাদিন সকাল থেকে এ পর্যন্ত, এখন পর্যন্ত, রাত পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ঢাকাতে যদিও আমরা বৃষ্টি পেয়ে খুব স্বস্তির নিঃশ্বাস ফেলছি, অপরদিকে আমাদের দেশবাসী, সমুদ্র উপকূলে যারা রয়েছে, চট্টগ্রামবাসী, বরিশালবাসী, তাদের খুবই বিপদ নেমে এসেছে। সারা দেশে এ পর্যন্ত গতকাল থেকে আজকে দুই দিনে এ পর্যন্ত ২০ থেকে ৩০ জন মানুষ মারা গিয়েছে জলোচ্ছ্বাসে এবং ঘূর্ণিঝড়ে। ঘূর্ণিঝড় রেমালে সমুদ্র উপকূলের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অনেক মানুষ ঘরছাড়া হয়েছেন। তাই আমাদের দেশবাসীর সকলের উচিত তাদের জন্য দোয়া করা এবং যদি সম্ভব হয় ওই অঞ্চলের মানুষ তাদের পাশে দাঁড়ানো।